24 Crime News, নির্ভীকভাবে সত্যকে প্রকাশ করা আমাদের মূল লক্ষ্য।
বিএনপি সংগ্রাম শুভেচ্ছার স্বাগত
এই পান্টির মাঠে, কুমারখালী খোকসার মাঠে সৈয়দ মেহেদী আহমেদ রুমির ঘাঁটি ভাইয়ের আমার।
অবস্থান, তাদের নিরাপত্তার অবস্থান একমাত্র আমরা ছাত্রদল থাকা অবস্থায় সেটা করেছি এবং যে ছেলেদের হাত ধরে তত্তর করে এই পান্টিতে বিএনপির বেড়ে উঠেছে, এটা আমি বিশ্বাস করি।
জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সৈয়দ মেহেদী আহমেদ রুমির হাতে ধানের শীষ তুলে দিয়েছেন। আমাদের সবারই দায়িত্ব সেই ধানের শীষকে বিজয়ী করা। আমি বলতে পারি মেহেদী রুমি সাহেবের হয়তো ত্রুটি আছে, কিন্তু তার যে হৃদয় আছে, এত বড় হৃদয় কারোর নেই।
তার মধ্যে এক নম্বর জায়গা দখল করে রেখেছে আমাদের প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি। আপনারা যদি তাকে নির্বাচিত করেন তাহলে প্রথমবারের মতো আমরা এই কুমারখালী খোকসায় একটা মন্ত্রিত্ব পাবো। আর এই মন্ত্রিত্ব পেলে আপনারা জানেন, আপনারা তাকে নির্বাচিত করেছিলেন, 10 বছরে উনি 20 বছরের কাজ করেছিলেন।
সংসদ সদস্য ছিলেন, সরকারি দলে থাকা অবস্থায় সংসদ সদস্য ছিলেন, দুইটা টার্মেই উনি এই এলাকার কি উন্নয়ন করেছে না করেছে সেটার সাক্ষী আপনারা সকলেই, সেই ফিরিস্তেও আমার তুলে ধরার দরকার নাই। আমি শুধু এবারের নির্বাচন সম্পর্কে একটু বলবো। আল্লাহ পাক যদি তৌফিক দেন, আপনাদের সকলের সমর্থনে সৈয়দ মেহেদী আহমেদ রুমি এবার যদি নির্বাচিত হতে পারে, অবশ্যই আমরা মনে প্রাণে বিশ্বাস করি আগামী পার্লামেন্ট নির্বাচনের পরে যে সংস্কার গঠন করবে তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, সেই সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর পদ পাবে সৈয়দ মেহেদী আহমেদ রুমি। আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং সেই ভরসা নিয়ে, সেই আশা নিয়ে আমরা আবার তাকে বিপুল ভোটে নির্বাচিত করব, এটা আমি বিশ্বাস করি। আর একটা বিষয়, বিএনপির মধ্যে অনেক রকমের ভাগ তৈরি করতে চায় কেউ কেউ, আসলে তারা কিন্তু বিএনপির নেতা না। বিএনপির ভিতরে ভাগ বিভিন্নভাবে উপলব্ধির ব্যাপার, এটা বুঝতে হবে আপনাদের। কিছু আছে আমদানি, 5 তারিখের পরে সময় মানে ওই যে কি বলো এটাকে, ওই যে পাখি পরিযায়ী পাখি আসে যেটা আর কি, সুসময়ের পাখি, সুসময়ের পাখি, এই একটা শ্রেণী আছে। আর একটা শ্রেণী আছে লেবাসধারী বিএনপি।
লেবাসধারী, দলের কোনো কাজ করবেন না, সংগঠনের কোনো কাজ করবেন না, সংগঠনের কোনো নেতাকর্মীর সাথে সম্পর্ক রাখার দরকার নাই, দেখবেন না। নির্বাচন আসলেই ওই বছরের 6 মাস আগের থেকে পার্লামেন্ট নির্বাচন, পার্লামেন্ট নির্বাচন, প্রার্থী হব, অসুবিধে নাই, করেন। কিন্তু একটা সেটেল ম্যাটার, সেইটা নিয়ে যে নাটক আপনারা এখন রাস্তায় উপস্থাপন করতেছেন, এই 5 তারিখের পরের আমদানি আর লেবাসধারী সকলের কাছেই বিনয়ের সাথে আজকের এই পান্তিবাসীর উপস্থিতিতে অনুরোধ করতে চাই, এই নাটক বন্ধ করেন, ধানের শীষের প্রার্থীর প্রতি একাত্মতা ঘোষণা করেন। যদি বিএনপি করতে চান অবশ্যই আপনাকে ধানের শীষের প্রার্থীর পক্ষে আসতে হবে। প্রিয় উপস্থিতি, কয়েকদিন আগে না, গতকাল না পরশুদিন বিশেষ সহকারী বড় বড় রাজনৈতিক নেতাদের, মন্ত্রীদের, প্রেসিডেন্টের থাকে, জানেন না আপনারা সবাই? আমরা জানি তো, জানি না আমরা? আমাদের ম্যাডামের সাবেক প্রধানমন্ত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, নামটার সাথে অনেকে পরিচিত, অনেকে পরিচিত না, আপনারা পরিচিত আছেন না? গত পরশুদিন উনি এসেছিলেন এই সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের জবাব দিতে। সৈয়দ মেহেদী আহমেদ রুমির একটি নির্বাচনী সভায় উপস্থিত হয়ে মহেন্দ্রপুরের চরে বলেছেন, টাকার বস্তা নিয়ে ঘুর ঘুর করলেও কোনো লাভ হবে না। বলছে না? আপনারা ফেসবুকে দেখছেন না অনেকেই? শিমুল বিশ্বাস, বেগম জিয়ার রাজনৈতিক সহকারী, একান্ত সহকারী, উনি এ সার্টিফিকেট পরশুদিন দিয়ে গিয়েছেন। তারপরেও যারা নাটক প্রস্থান করার জন্য অবস্থান করতেছেন বিভিন্ন জায়গায়, আমিও বিনয়ের সাথে আবেদন করি আজকে আপনারা আসেন, এসব নাটক বন্ধ করেন, আসেন আমরা একসাথে কাজ করি, বিএনপির প্রার্থীকে বিজয় করি, তারেক রহমানকে বিজয় করি, ধানের শীষকে বিজয় করি, বেগম খালেদা জিয়াকে বিজয় করি। গত 17 বছরে যারা আমাদেরকে নির্যাতন নিষ্পেষণ করেছিল, তাদের সেই নির্যাতন নিষ্পেষণের কথা কিন্তু আমরা ভুলি নাই।
বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য জনাব মেহেদী আহমেদ রুমি, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট পান্টি এবং তার আশেপাশে এলাকার বিভিন্ন পর্যায়ের কর্মী ও নেতৃবৃন্দ এবং আমার মা বোনেরা, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি নির্বাচনের মাঠ, নির্বাচনী প্রচারণার জন্যেই, তাই এত কিছু আর বলার নাই, সময় সংক্ষেপ। নেতা আপনাদেরকে বলবেন, আপনারা সেগুলো শুনবেন। তবে আমি মহিলাদের পক্ষে কিছু কথা বলতে চাই যে তারেক জিয়ার 31 দফার 24 নাম্বারে দেখবেন আপনাদের কথা লেখা আছে, আপনাদের সুরক্ষা এবং শান্তিতে বসবাস করবার জন্যে একটা আস্থা প্রকাশ করেছেন। তা এবার মেহেদী রুমি সাহেব জয়যুক্ত হলে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করা হবে, বেগম জিয়ার হাতকে শক্তিশালী করা হবে এবং জিয়া রহমানের জিয়া রহমানের আত্মার শান্তি হবে। আপনারা সবাই আমাদের মা তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ আছেন, তার জন্য দোয়া করবেন যেন তিনি অতি দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং এই সমস্ত কর্মকাণ্ডের সাথে আসতে পারেন। আজকে আমি এসেছি এখানে আপনাদের নেতার জন্য ভোট চাইতে। উনি 6 বার নমিনেশন পেয়েছেন, আপনারা তাকে বারবারই ভোট দিয়েছেন এবং আপনারা তাকে নির্বাচিত করেছেন। যেগুলি কালো ভোট হয়েছে সেগুলো তো বাইরের কথা, সেগুলোতে হয় নাই। তো এবার আপনারা ওনাকে ভোট দিয়ে সবাই নির্বাচিত করবেন এবং তারেক জিয়াকে এই সিটটি উপহার দেবেন। কি দেবেন তো সবাই? আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না, নেতা কথা বলবেন। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এই কষ্ট করে অনেকক্ষণ ধরে এখানে আমাদের জন্য অপেক্ষা করছেন এবং খাওয়া দাওয়া সব ফেলে রেখে এই যে অনেকক্ষণ দুপুর থেকে এসে অপেক্ষা করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সম্মান দেওয়ার জন্যে। এবং আরও ধন্যবাদ আপনাদেরকেও দেই যে আপনারা যদি ওনাকে এমপি তৈরি করতে পারেন, উনি হয়তো মন্ত্রীও হয়ে যেতে পারেন। তাহলে আপনাদের এলাকায় যে সমস্ত কর্মকাণ্ড কাজগুলি বাকি আছে সেগুলো উনি করবেন, কারণ উনি হলো কর্মীমুখী মানুষ, উনি সংসারমুখী মানুষ না। উনি সবসময় আপনাদের কথাই মনে করেন এবং এলাকার কথাই মনে করেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমি আপনাদেরকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি জানি কয়টায় নামাজ, আমার।
আমি গর্বিত, আমি ধন্য, আমি কৃতজ্ঞ যে আজকে পান্টিতে আমাদের please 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 একটু পরে স্লোগান দাও, প্লিজ একটু পরে স্লোগান দাও। আমি গর্বিত এবং ধন্য যে পান্টির এই মাঠে, কলেজ মাঠে আজকে এত বড় একটা ঐতিহাসিক জনসভা হচ্ছে আমাদের দলের নেতৃত্বে। সেই জন্য আমি যারা এটা আয়োজন করেছেন, প্রথমেই আমি বলবো আমাদের ভোলন প্রফেসর এবং আমাদের মিলন মাস্টার সহ তার সহকর্মীদের, হাসান, শহীদুল ইসলাম সহ যারা এটা সহযোগিতা করেছেন সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে দু একটি কথা বলবো। সেটি হলো, আমাদের দল বিএনপি, আমাদের দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, তার আদর্শে আমরা রাজনীতি করি, বেগম জিয়ার নেতৃত্বে আমরা রাজনীতি করি, তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজনীতি করি। সেই রাজনীতির জন্য আজকে বাংলাদেশের সমস্ত মানুষ একত্রিত হয়েছে, কৃষক, শ্রমিক, তাঁতি, মেহনতি মানুষ, যত রকমের আছে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ভটভটিওয়ালা, হ্যাঁ, যত গরিব মানুষ আছে সবাই একত্র হয়েছে। Because যে আমি নিজে ব্যক্তিগত, I don't care anybody except almighty Allah and the local people of the locality. আমি আপনাদের ভয় করি, এছাড়া কোনো লোকের ভয় করি না আমি। Because আপনারা আমার শক্তি। আমি কোনো টাকা আলার ভয় করি না, কোনো অস্ত্র আলার ভয় করি না, কারণ আপনারা আমার টাকা, আপনারা আমার অস্ত্র। এই টাকা এবং অস্ত্র দিয়ে সেই সব শত্রুদের আমি মোকাবেলা করব, করব, করব। কে আপনারা একমত তো তাতে? হাত তোলেন জোরে করে, ইনশাআল্লাহ। আমার বাংলাদেশে ভোটারের অর্ধেকই হচ্ছেন আমার মা বোনরা, অর্ধেকের বেশি মা বোনরা এখানে কিছু আছেন, তাদেরকে আমি সালাম জানাই। আর যারা আসতে পারেননি, প্রত্যেকের বাড়িতেই তো মা বোন আছেন, আছেন না? এই যে হাজার হাজার লোক এখানে, প্রত্যেকের বাড়িতে মা বোন আছেন। মা আছেন, নাহলে ফুপু আছেন, চাচি আছেন, খালা আছেন, বোন আছেন, ভাবি আছেন, আছেন না এরকম?
আপনাদের কাছে একটা দাবি থাকবে আমার, সেই দাবিটি হলো আপনারা বাড়িতে যেয়ে আমাদের মিটিং শেষে বাড়ি যাবেন, বাড়ি যেয়ে সময় মতো সুযোগ মতো সেই মা বোনদের বলবেন তোমাদের সাবেক এমপি তোমাকে সালাম দিয়েছে, এটা বলবেন তো? এইবারও হাত তুলে দেখান আমাকে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার আমি দু একটি রাজনীতির কথা বলবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি আমরা করি। আমাদের দলের মধ্যে তো অনেক ধরনের লোক আছে। কেউ আপনার সাথীর টাকা খায় রাজনীতি করছে, কেউ আনসারের টাকা খায় রাজনীতি করছে, কেউ কেউ আপনার কি নাম বলে আমাদের জাকিরের টাকা খেয়েও রাজনীতি করছে। সবার চেষ্টা হলো মেহেদী রুমিকে জব্দ করতে হবে। আমিও চ্যালেঞ্জ দিয়েছি, এই জনগণ যদি আমার সাথে থাকে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে ইনশাল্লাহ আমি টিকে থাকবো, ইনশাল্লাহ আমি টিকে থাকবো। আমি আগেই বলেছি, I don't care anybody except Almighty Allah and the local people of the local. আমার ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ বহু কিছু পার করে এখানে এসেছি। আমরা চুরিও করিনি, দুর্নীতিও করিনি, কোনো কিছু করে ফেরবাজিও করিনি। আমাদের দলের মধ্যে এরকম দু একজন আছেন, তাদের সব মাফ করে দিচ্ছি আমি এখন। আমরা সব একসাথে হয়ে আমরা যাতে ভোটের কাজ করতে পারি সেজন্য সব মাফ করে দিলাম। এর মানে এই না যে চিরদিনের জন্য মাফ করে দিলাম, ভোটের জন্য মাফ করে দিলাম। ভোটের পরে যারা এই রমজানি করবেন তাদের ব্যবস্থা ইনশাল্লাহ এই ভোটারদের দিয়ে আমি করব, ব্যালটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে। আপনারা জানেন আমাদের এখানে পান্টি সহ আশেপাশে অনেক তাঁতি ভাইরা আছে, অনেক হাজার হাজার তাঁতি ভাইরা আমাদের গ্রামেও আছেন, কমলাপুরে, খোকসা থানায়। আমি এই যে ইয়ে নির্বাচনে গত সালে 2001 সালের নির্বাচনে মনে হয় সম্ভবত তাঁতিদের যে লোন ছিল 5,000 টাকা করে লোন ছিল, 10,000 টাকা লোন ছিল। আমি মেজর মান্নান এই বস্ত্রমন্ত্রী ছিলেন, আমি কুমারখালী নিয়ে এসে আমি সব লোন মাফ করিয়ে দিয়েছিলাম এই তাঁতিদের কুমারখালী খোকসা। মনে আছে আপনাদের তাঁতি ভাইরা? কেউ তো জোরে করে কথা কন না। হ্যাঁ? আর এবার আমরা যদি নির্বাচিত হতে পারি, আমরা যদি সরকার গঠন করতে পারি, তাঁতি ভাইদের আমরা লোন বলেন, অন্যান্য সরঞ্জাম বলেন, ইনশাল্লাহ সেই ব্যবস্থা আমি করব, করব, করব। এবং কৃষক ভাইদের এটা বলি, কৃষক ভাইদের যে আপনারা ভালো করে কৃষি কাজ করেন, করতেছেন, আরো করেন, যাতে চাষাবাদ ভালো হয়। আমাদের যে হারে জনসংখ্যা বাড়ছে, যদি আপনারা ফসল উৎপাদন দ্বিগুণ তিনগুণ না করেন তাহলে কিন্তু না খেয়ে আমাদের লোক মারা যাবে। এই জন্য আপনাদের কাছে বলবো, যেমন পাবনার চরে চরসাদিপুর, আপনারা বিশ্বাস করেন কোনো ধান হতো না, শুধু ওই আউশ ধান এক সিজন হতো। আমি মেহেদী রুমি 2001 সালে নিজে ঘাড়ে করে বিদ্যুৎ পোল নিয়ে যে আতাইকুলা থেকে সে লাইন নিয়ে এসে টুকু ভাই বিদ্যুৎ মন্ত্রী আমাকে করিয়ে দিয়েছিলেন ওখানে। সারা চরসাদি এই কয়েকদিন আগে গেছিলাম, বিদ্যুৎ আর বিদ্যুৎ চারিদিকে, অন্তত 200 টিউবওয়েল বসছে সেখানে, মানে শ্যালো টিউবওয়েল, ডিপ টিউবওয়েল। এখন শুধু চরে ধান আর ধান আর ধান, অন্যান্য ফসলাদি। এই রাস্তাঘাট সব আমার করা, যত রুরাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আমি করেছি মেহেদী রুমি, চ্যালেঞ্জ দিতে পারি। এই ক্যানেল রোড ধরেন 26 কিলো, এই ক্যানেল দিয়ে আপনার হাঁটতে হাঁটু সমান কাদা হয়তো না বলেন তো? এই রাইনি বটতলা থেকে ওই সান্দিয়ারের ওই পাশে লাঙ্গলবাঁধ পর্যন্ত এই রোড মেহেদী রুমি করেছে কামরুল ইসলাম সিদ্দিকী দিয়ে। উনি চিফ ইঞ্জিনিয়ার ছিলেন এলজিডির, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক, ওনার প্রতি আমি কৃতজ্ঞ। এবং উনি এই সমস্ত গ্রামে যে রাস্তাঘাট করেছে, সমস্ত রাস্তা আমি করেছি। আওয়ামী লীগ বলুক যে এই রাস্তা ওনারা করেছে এই 17 বছরে, দেখাক একটা। আমি আপনাদের বলি, সেটি হলো যে আমার নাম মেহেদী রুমি, কয়েকবার এমপি ছিলাম, জীবনে দুর্নীতি করিনি, 2 নম্বর করিনি। এবারও আশা করি আপনারা আপনাদের বাড়ির সবাইকে নিয়ে একেবারে কানাকানি গোতাগুতি ভুলে যে সবাইকে নিয়ে, বিশেষ করে তরুণ তরুণীদের নিয়ে, 4 কোটি ভোটার আছে তরুণ তরুণীরা, তরুণদের পয়লা ভোট ধানের শীষের পক্ষে হোক, একমত না আপনারা? অথবা এই সবাই মিলে মা বোনদের সাথে করে আমরা ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যেয়ে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করাবেন। এই যে এখানে অন্যান্য দল আছে, রাজনৈতিক দল, অনেকে বিভিন্ন রকম, কেউ বেহেশতের টিকিট দিচ্ছে, জানেন তো এটা? স্বয়ং নবীকে একজন জিজ্ঞেস করে, আমাদের নবী যাকে আমরা মানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা চুপ করেন না প্লিজ, এটা কথা বলতে দেন না।
দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন জিজ্ঞেস করেছে, নবী আপনি কি বেহেশতে যাবেন? নবী বলেছেন, আমি তো জানি না বেহেশতে কে যাবে, this is almighty Allah, আল্লাহ শুধু জানেন। কিন্তু আমাদের এখানে কিছু কি বলবো, কাঠ, পরের শব্দটা আর বললাম না, কাঠ মৌলবী আর কি, তারা আপনার বেহেশতের টিকিট দিয়ে বেড়াচ্ছে, মেয়েদের যে কানে কানে বলছে, কেউ কোনো জায়গায় কোরআন শরীফ ছোঁয়াচ্ছে। This very bad practice. এই লোকরাই দোজখে যাবে, শুনে রাখেন। আজকে বেহেশতে কোনো লোক পাঠাতে পারেনি, মানুষ পারে বলেন তো? This is almighty Allah. এক আল্লাহ ছাড়া কোনো বেটার ক্ষমতা নাই বেহেশতে পাঠানো। আর নবীজি সুপারিশ করবেন, সেই নবীজিরও বেহেশতে যেতে আল্লাহ লেগেছে, আর ইন্দ্রা বেহেশতে পাঠাচ্ছে। তো যাই হোক, this is bad practice for the politics. আমি আপনাদের একটু বলবো, অনেক অনেক দল আছে, আওয়ামী লীগের অনেক ভালো ভোটাররাও আছে, অনেক সব পালিয়ে গেছে বেশিরভাগ নেতা যারা যারা কোটি কোটি টাকা ইনকাম করেছে একটাও এলাকায় নাই। আমি তাদের বলবো, ভাই আসেন, ভোটের দিন এসে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করান, ইনশাল্লাহ আমরা বেশি ভোটে জয়লাভ করবো, এটা বলবো। আমার আহ্বান থাকলো। আর এত বড় একটা সভা পান্টিতে কোনোদিন হয়েছে বলে আমার জানা নাই। আমার চাঁদপুর থেকে মিছিল আসছে, আমার পান্টি থেকে মিছিল আসছে, আমার যদুবায়রা থেকে মিছিল আসছে, চাপড়া থেকে মিছিল আসছে, বাগুলাট থেকে মিছিল আসছে, এই পাঁচ ইউনিয়নের। আমি এই পাঁচ ইউনিয়নের নেতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা আমার নেই, তবে আমি প্রকাশ করব ভোটে জয়লাভ করি, তারপরে কর্মের মাধ্যমে ইনশাল্লাহ আমি কৃতজ্ঞতা প্রকাশ করব, প্রকাশ করব, প্রকাশ করব। আমি এই বক্তব্যের ভিতরে আমার আগেই বলা উচিত ছিল, আমার বন্ধু হাজী সাহেব ওই যে জদ্দার মারা গেছে, আব্দুল হামিদ হাজী, আমি তার স্মৃতির প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি আজকে। এই তারপরে হোসেন মেম্বার চাচা তা অনেক আগেই মারা গেছেন, মমিন জদ্দার সাহেব, তারপর আমার সদর ভাই এই যে মিলনের বাবা, তাদের আব্দুল সামাদ, তাদের স্মৃতির প্রতি যারা ইন্তেকাল করেছেন, আমাদের ইসলাম ভাই আমাদের দলের প্রেসিডেন্ট ছিলেন, শফি হাবিলদার, এই তো এখানেই তো বাড়ি তার সামনে, লালটু মেম্বার আমাদের নেতা ছিল, হ্যাঁ, আব্দুল হক ওই মূল গ্রামে, স্বপন সব্বার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদের সবাইকে আবার আমি ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করাবেন এই আশা রাখি। মা বোনদের কাছেও এই আবেদন রাখলাম, এটা হাত তুলে আমাকে জানান আপনারা এর সাথে একমত। হাত জোরে, দুই হাত তোলেন, দুই হাত তোলেন। ইনশাআল্লাহ আপনাদের আজান পড়ে গেছে। আপনাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে, আমার সহকর্মীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং খোকসার আমার সহকর্মীদের পক্ষ থেকে, কুমারখালীর সহকর্মীদের পক্ষ থেকে আন্তরিক পান্টির সহকর্মীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ দিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।